হ্যালো শাকিলা, সারাদিন ধরে ফোন দিলেন আজকে, বুঝলাম না কিছু।
ফোন দেয় নেই, মন মানসিকতা ভালো না তার জন্য।
কেন, কি হয়েছে তোমার?
কি হয়েছে সেটা বড় বিষয় নেই, কি হয় নাই সেটা বলেন। আপনি তো মানুষটা বেশি সুবিধার না।
হাই আল্লাহ, আমি আবার কি করলাম তোমার সাথে?
না, আপনি ছাড় দেখা আমি কিছু বলতে পারি না, তবুও বলতে হয়। আপনি আমও খাইতে চান, আবার আমের আঠিও খাইতে চান।
হঠাৎ করে এই কথা বললাম মানে?
আপনি আমার লগেও সম্পর্ক জড়াচ্ছেন, আবার আমার বান্ধবীর লগেও সম্পর্ক করতেছেন, এটা কি ঠিক করতেছেন আপনি?
এইসব কি বলো আজে বাজে কথা তুমি? হ্যাঁ, তোমার এসব কথা কে বলল?
কে বলল মানে? আমি নিজের চোখে দেখছি, আর আমি আমার বান্ধবী আমাকে বলছে, ও তো জানে না যে আপনার লগে আমার সম্পর্ক। আপনি আমার সাথে কথা বলেন, ও দিয়ে আপনার ব্যাপারে সবকিছুই বলে দিচ্ছে যে আপনি ওর সাথে কি করেন বা কোথায় যান বা যাবতীয় সব জিনিসই আমাকে বলে দিচ্ছে।
কে, খাদিজা?
হ্যাঁ।
আরে না, ওই তো আমার পছন্দ করে বুঝছ, কিন্তু আমি ওরে পাত্তাই দেয় না। ওই তো আমার সামনে আবল তাবল কথা বলে তোমার সম্বন্ধে।
ও ও আপনার সামনে আবুল তাবুল কথা বলে কালকে ঘুরতে গেছিলেন, তারপরে ওরা অনেক কিছু খাওয়াইছেন, গোলাপ কিনে দিছেন, এরপরে শপিং করে দিছেন। আবার আমার লগে কোন আপনার শরীর খারাপ, হ্যাঁ লাগে আপনার আর ফোন দিনি, যেহেতু আপনার শরীর খারাপ, আপনি ব্যস্ততা লোক, তো থাকেন আপনার মনে আপনি, আমার মনে আমি থাকি। খাইলে একটাই খান, ব্যক্তি খাওয়ার দরকারটা কি?
আমি জানি না সে তোমার কি বলছে না বলছে। কালকে ঘুরতে গেছিলাম বলতে সে আমার ফোন দিছিল। ফোন দিয়ে আমার বলল যে স্যার একটু আসেন, সামনে পরীক্ষা, আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। তো তার ফোন পাই আমি গেছিলাম। যাওয়ার পরে হঠাৎ করে একটা পিচ্চি গোলাপ ফুল নিয়ে যাইতেছে। আমার বলল যে স্যার একটা ফুল গিফট করবেন। আমি তো জানি সে তার মতলবটা বেশি সুবিধাজনক না। তো তারা বললাম যে না থাকা, গোলাপ দেওয়ার দরকার নাই। না, সে ছাত্রী যেহেতু আমার সাথে মানে আমার কলেজে পড়াশোনা করতেছে, আমি পড়াইতেছি। তো ভাবলাম যে আমার মন খারাপ করব না, সেক্ষেত্রে একটা গোলাপ কিনে দিছিলাম। এই কথাও তোমারে বলছে?
আমারও বলবে না? আমি তো ওর বান্ধবী না? আমারে বলবে না কারে বলবে? আমি ওর বেস্ট ফ্রেন্ড, তো আমারই তো সবকিছু বলার কথা না। এরপর আপনি বলছিলেন তুমি সুন্দর করে একটা শাড়ি পরে আর আসবা, সুন্দর একটা ব্ল্যাক কালার শাড়ি পরে আসবা, আবার চুলটি ছাইড়া দিবা, বিভিন্ন ধরনের কথা বলে। ভালোই তো রোমান্স চলতেছে না? তো মিষ্টি খাওয়াইলেন না তো আপনাদের এই রোমান্স দিনের জন্য?
যাও শাকিলা, তুমি এসব কি বলো, আমি তো ভালো তোমাকেই বাসি। তো এখন
আপনি বাদ দেন এগুলো, আপনার কথাও ঠিক নাই, আপনার মানে আগাও ঠিক নাই, আপনার গোড়াও ঠিক নাই।
ওই কি বলছে না বলছে এটা তো জানি না। তুমি তোমার এর আগেও বলছিলাম যে তোমার বান্ধবী মনে আমার পছন্দ করে, তো সে আমারে সবসময় কাছে কাছে রাখতে চায়। কিন্তু তোমার বলার পর তুমি যে রাগ করতেছো, ওই মনে কোনোভাবে জানতে পারছে যে তোমার মাঝে আমার একটা সম্পর্ক আছে, আর সম্পর্কটা নষ্ট কীভাবে করা লাগে, এই কারণে মনে হয় তোমার আবল তাবল কথা বলছে।
শোনেন, ও আমার বিষয়ে এইসব বিষয়ে কিছুই জানে না। ও তো আমার পার্সোনাল বিষয়ে কিছুই জানে না। যেমন ও আমাকে বলে, আমি কিন্তু তেমনটা বলি না, যে তুই আমার বান্ধবী হোক। আমার পার্সোনাল বিষয়ে আমি ওকে বলি না। ও যেমন বলে তেমন আমি না, ঠিক আছে?
না, আমি এটা বলি নাই, আমি বলতেছি যে মানে সেও যে কোনো মাধ্যমে জানতে পারে যে তোমার আমার সম্পর্কের কথা।
শুনেন, কোনো মাধ্যমে আশেপাশে মানুষ জানার আগে ও জানবে, কারণ ওই যেহেতু জানে না, আশেপাশে মানুষ কীভাবে জানবে?
দেখো আসলে মন খারাপ করো না। আমি আসলে ওই কি বলছে না বলছে এটা নিয়ে মন খারাপ করো না, বুঝছ? আমি তো তোমারই ভালোবাসি, তুমি ছাড়া আমার কে আছে জান।
হয়েছে, আপনার আর এরকম দরকার নাই। আর আপনার কলেজ আমি সাইরা দিতেছি। আর ওখানে থাকাটাও এখন আমার সুবিধাজনক মনে হচ্ছে না, কারণ যেহেতু আমারও ইউজ করতেছেন, আবার আমার বান্ধবীরও ব্যবহার করতেছেন, তো অতএব আমি সইরা যাই। আপনি থাকেন, বুঝবেন, আজ বুঝবেন না, বুঝবেন কাল। এটা কিন্তু অবশ্যই আপনি বুঝবেন সেটা। আর যখন বুঝবেন হয়তোবা তখন আমার কোনো সমস্যা হতে পারে। তার আগে আমি আপনার কলেজ ছেড়ে দিতেছি, আমি অন্য জায়গায় যেয়ে ভর্তি হব।
এই শোনো, তুমি কি পাগলামি শুরু করছ বুঝছ? তুমি এগুলা করবা না কেন?
শুনেন, লেখাপড়াটার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সম্মান, ঠিক আছে?
এই শোনো তোমার আমি।
আর আপনি যেসব মানে মেয়েদের মন নিয়ে খেলা করা শুরু করে দিছেন, আপনি স্যার বিধায় আপনার আমি কিছু বলতে পারতাছি না, কারো কাছে বিচার দিতে মানে বিচার দিতে পারতেছি না। আর কারো কাছে বিচার দিলে কেউ বিশ্বাসও করব না যে আপনি মানে বাইরের রূপটা এত ভদ্র, কিন্তু ভিতরের রূপটা যে আপনার এত নোংরা, সেটা আমি এতদিনে বুঝতে পারছি।
না, আমি একটা বিষয় তোমার বুঝাইতে পারতেছি না। সে কি বলল না বলল এগুলা নিয়ে তুমি আমার সাথে সিন্ডিকেট করতেছো, ঝগড়া করতেছো। সারাটা দিন গেল একটা ফোন দিলা না। আজকে প্রায় 6 মাস ধরে তোমার সাথে আমার সম্পর্ক, সেটা তুমি এক নিমেষেই ভুলে যাইতেছো। আর শোনো, অন্য মেয়ে, একটা বাইরের মেয়ে কি বলল না বলল এটা নিয়ে মাথা ব্যথা না করে আমি তোমাকে কতটুকু ভালোবাসি সেটা অনুভব করার চেষ্টা করো।
আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি কথার উত্তরটা দিবেন?
হ্যাঁ, বলো।
আচ্ছা, আপনি এই যে একলগে একই সময়ে, না একই দিনে, সময় বলতে একটু ডিফারেন্স হতেই পারে, একই দিনে জানি না কতগুলো মেয়ের সাথে আপনার সম্পর্ক আছে, তো আপনি সময়টা দেন কীভাবে? আর একটা মেয়ে আমার জানা সত্তরে যে যার সাথে সম্পর্ক থাকে তার সাথে ঘণ্টার পর ঘণ্টা কথা কয়। যেমন এই যে আমি যদি আপনার সাথে কথা কই, হয়তো বা আপনার যে আমার বান্ধবী তার সাথেও সম্পর্ক করেন, তার সাথেও আপনার কথা কইতে হয়, হয়তো বা আরও কতজনের সাথে করেন, তো আপনি এতগুলা মানে সময় দেন কীভাবে? আপনার কি আর কাজ নাই নাকি আপনার এটা বিজনেস চলতেছে?
ইচ্ছে- এই শোনো শোনো, এই শোনো, আমি কিন্তু ভালোবাসি তোমাকেই, বুঝছ?
মেয়েদের মন নিয়ে খেলা করার বিজনেস শুরু করে দিছেন?
তুমি তো জানো আমার মানুষটাই কীরকম। এখন তুমি যদি অন্য একটা মেয়ের কথা শুনে আমার সাথে এরকম সিন্ডিকেট করো, এগুলো রাগ করে থাকো, এটা তো ঠিক না। শোনো, তোমার কলেজ তো আমরা এই ঢাকা কলেজের মনে করো যে আমার মতো একটা স্মার্ট স্যার তুমি একটাও খুঁজে পাবো না। অনেক মেয়েটাই আছে যে আমার সাথে প্রেম করতে চায়, ওই যে পড়াশোনার ব্যাপারে ভালো এক্সাম দিতে পারব, ভালোভাবে বোঝাই দিতে পারব, এই কারণে অনেক মেয়ে পছন্দ করে, কিন্তু কোনো মেয়েরা পাত্তা দেয় না।
হ্যাঁ,
আর তোমার সাথে আমার সম্পর্ক হওয়ার পরে আমি কোনো মেয়ের দিক চোখ তুলেও তাকাই না, এটা তুমি খুব ভালোভাবেই জানো।
হ্যাঁ, সেটা তো ভালোভাবে জানি ঠিক। এই যে পরীক্ষার জন্য এক্সাম দিতে পারব ভালো, সেটাও যেমন এই যে আমি আপনার সাথে সম্পর্ক করছিলাম বেশ ভালো, যাতে আমার সবসময় পরীক্ষার রেজাল্টটা ভালো আসে, সবসময় যাতে এ প্লাস মানে গোল্ডেন প্লাস পাই, কত রকমের কথা। তো এরকম সবাই তো আশা না, আর এই এই আশার সুযোগটাই, এই দুর্বলতাই তো আপনি তীর মারেন না জায়গা মতো যায়।
না শোনো, আমি তোমার একটা কথা বলি। একটা ছেলে মানুষের মন একটা মেয়েরা যখন দিয়ে ফেলাই, ঠিক আছে, সেই মনে কোনো কিছু আর বাকি থাকে না। তাহলে মন প্রাণ উজাড় করে ভালোবাসে। যেমন আমি আমি তুমি সারাদিন ফোন দাও নাই, আমি খুব খারাপ লাগছে, বেশ কয়েকবার তোমার ফোন দিছি, ফোন ধরো নাই। লাস্টে তোমার বাসার নাম্বারে ফোন দিছি, তাও তুমি ফোন ধরলা না। তো তোমার আম্মা ফোন ধরে বলল যে ওই ঘুমাইতেছে, অসুস্থ। আমি বললাম, আজকে কলেজে আসলো না? ওই জানি না, সারাদিন মন খারাপ করে বসে আছে, কলেজে যাবে না আজকে। তো তখনই আমার মনের ভিতরে সন্দেহ লাগতেছিল যে অবশ্যই কেউ তোমার উল্টা পাল্টা বুঝতেছে, তুমি এটা নিয়ে বুঝা আছো। না, এ তো মনে হয় এই যে ফোন দিতেছি, তুমি দেখো তো তোমার কতটি ফোন দিছি, তোমার যদি ভালোই না বাসতাম তাহলে প্রায় 300-400 ফোন কি আমি তোমার দিতাম?
হুম। তো কালকেও তো দিতে পারতেন যে শাকিল আমিন কিছু, যে তোমার বান্ধবী এগুলা কথা বলতেছে, তো তোমার সাথে আসো, তুমি যদি অন্য কিছু মাইন্ড করো, তো তোমার আসো, চলো, তোমার বান্ধবী যেহেতু ঘুরবে, তো ওই সুযোগে তোমাকেও ঘোরায় নিয়ে আসি। যদি ভালোই বাসতেন তাহলে অবশ্যই এই কথাটা আমাকে বলতেন, ঠিক আছে? আর আমাকে বোঝায় না, ঠিক আছে? আমি কিন্তু ছোট না, আমি কিন্তু অনেক বড়।
হ্যাঁ বড় ঠিক আছে, কিন্তু কালকে বলব এভাবে সময় পাই নাই, সামনে তোমাদের পরীক্ষা কত।
না, হতো সামনে আমাদের পরীক্ষা, এটা ঠিক আছে, পড়ার সমস্যা হবে, ঘুরলেন ধরে আমার বান্ধবীর পড়ার সমস্যা হবে না?
আরে সে তো আমার মিথ্যা কথা ওইটা কিনে গেছে, ডেকে নিয়ে তোমার সাথে দেখো কি একটা ফাটাক বাজাই দিচ্ছে, ফাটল বাজাই দিচ্ছে। এটা কি ঠিক? দেখো আজকে আমি তোমার কথা দিতেছি, আজকের পর থেকে ওর দিকে আমি তাকাবোই না, আর ওর সাথে কোনো কথাও বলবো না, তুমি যদি চাও।
না, আমার কি মনে হয় জানেন, যে আপনি ভালোই যা কিছু করতেছেন ভালোই করতেছেন। আর বিশেষ করে কি জানি একটা কথা বলতে চাইছিলাম, মন খারাপ করেন কিনা জানি না, যাই হোক থাক, বলবোই না। মানুষ মনে আমাদের, মানে আমাদের মেয়ে, আমাদের বলতে কি মেয়েদের মনে কষ্ট দিতে পারে ছেলেরা, কিন্তু মেয়েরা কখনোই কষ্ট দিবে না ছেলেদের।
শোনো, তুমি দেখো আমার ভুল বুঝো না, জান না আমার লক্ষ্মীটি আমার, তোমার আমি কি পরিমাণ ভালোবাসি সেটা আমি শুধু জানি, আর কেউ জানে না, ঠিক আছে? তো তোমার সাথে কত কিছু আমার হয়ে গেছে, এখন যদি তুমি আমার ভুলে যাও, ভুলে থাকতে পারবা?
হুম, সব কিছু হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে আপনার সাথে, সেটা আমি মানি। কিন্তু এখন তো সরে যেতে পারব না, সবকিছু তো হয়েই গেছে।
তুমি কীভাবে সরে যাবা শোনো।
তো অতএব আমি অন্যজনের মতো বলব না যে আমাকে বিয়ে করতে হবে, আমার সবকিছুই শেষ হয়ে গেছে। আমি এটা বলব না। আমি এখন আপনার কলেজ থেকে চলে এসে আমি অন্য কলেজে ভর্তি হব, আমি আবার নতুন করে আমার জীবনটা শুরু করব। তবুও আমি আপনার লাইফে কখনো আমি আর যাব না।
শোনো, তোমার সাথে খেলাধুলা করে যে মজা পাইতাম, তুমি যে মজাটা পাইতা, এখন মনে হয় বয়স প্রায় আমার 45-45 বছর বয়সে তোমার আমি যে মজাটা দিতাম, তুমি কোনো জায়গায় এই মজাটা পাইবা?
আমার আর তো দরকারই নাই। বা ছোটবেলায় অনেক খেলন খেলছি, ঠিক আছে, তো বড় হয়েছি এখন, এখন বুঝি, ঠিক আছে। এখন আর এসবের কোনো।
আরে আমি তোমার কোন কোন খেলার কথা বলতে, তুমি কোনটা, ওই যে তোমার সাথে খেলাধুলা করলাম ওদিন রুমে, ভুলে গেছো? দেখো তো তুমি কি মজাটা পাইছো, সেই মজাটা কি অন্য কেউ তোমার দিতে পারবে?
পারবে না, আর আমি চাইও না।
দেখো তুমি আমার বলে থাকতে পারবে না, জান পাখি না।
থাকতে পারব এরকম মেহমান মানুষদের মানে ভুলে থাকার একটা ব্যাপারই না, ঠিক আছে।
তুমি আমার সাথে যে ভুলটা বুঝতেছো, ঠিক আছে, কোনো একদিন সেই ভুলটা তুমি বুঝবা, বুঝছ?
আচ্ছা, যখন বুঝব তখন আপনি জীবনে যদি ব্যাক আসতে পারে, আপনি যদি গ্রহণ করতে পারেন, তখন আমার কথাটা আবার ব্যাক দিয়ে দিবেন।
অবশ্যই তুমি আমার লাইফে ব্যাক করবা, কিন্তু আমার মতো ভালো তো তোমাকে কেউ বাসতে পারবে না। আর শোনো, তুমি যেহেতু আমাকে ছেড়ে যাওয়ার চেষ্টা করো, কিন্তু আমি তোমাকে যেতে দিব না, বুঝছ? তুমি
আচ্ছা ঠিক আছে, আপনি কীভাবে আটকান এটা দেখা যাবে, কিন্তু আপনি যে স্যার, এটা আমার এখন বলতে ঘৃণা লাগে।
শোনো, তোমার কি জোর করে আটকাবো না, আমার মনের টানে তোমাকে আটকাবো, ঠিক আছে? আমার মনের ভালোবাসার টানে তুমি চলে আসবা। আর বিশ্বাস করে তোমার সাথে যে খেলাধুলাটা করছি, এটা তুমি কখনোই বলতে পারবে না, বুঝছ?
হুম, কখনো ভুলতে পারব না, আর আপনি ভুলতে পারবেন না, কারণ আমার মতো মনে হয় যে আপনার আর কেউ এরকম মানে
মানে কি, শোনো আমি তোমারে বলি, তোমার লাইফে বোধহয় প্রথম পুরুষটাই আমি ছিলাম, এটা কি তুমি ভুলে গেছো? তোমার পুরো শরীর দিত মনে করো যে আমার সমস্যা না, পুরো শরীরে মনে করো যে আমি ব্যবহার করছি। আর শোনো, তুমি এইগুলা বাদ দিয়ে, এইসব রাগ ঠাক বাদ দিয়ে তুমি মনে করো যে আমার লাইফে ব্যাগ আসো, আর তোমার সাথে অনেক কথা আছে, তুমি পারলে কালকে আমার সাথে দেখা করো এসে, বুঝছো?
আপনার সাথে দেখা করতে হইলে আমার রাগ উঠবে জানেন, উল্টাপাল্টা কি করব না করব, এটা দেখা না করাটাই ভালো।
তুমি কেন এরকম করতেছো কত? তুমি আমার কষ্ট দিয়ে কি সুখ পাও?
আচ্ছা, আপনি আমার সাথে দেখা না করে আমার বান্ধবীটারে নিয়ে ঘুরতে যান, ওই আপনার আরও অনেক মজা দিব।
ওই চুক্কামুখী বান্ধবীর সাথে আমি কথা বলব তোমার মতো? শোনো, তুমি যে আমার মনের মতো একটা মেয়ে, বুঝছ? তোমার জন্য আমি কি না করছি কও। আমার আগের ওয়াইফটা তোমার জন্য ছেড়ে দিছি শুধু তোমার আশায়, ঠিক আছে? এখন যদি তোমার না পাই তাহলে তোমার সব শেষ হয়ে যাবে। আমার কোনো কিছু অভাব আছে? টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছু কিন্তু অভাব নাই, শুধু তোমার মতো একটা ভদ্র মেয়ের দরকার। তুমি অনেক গুণে, তোমার খুব ভালো লাগে জানো। তুমি পাগলামি করো না, জান পাখি না আমার।
হুম, পাগলামি কইরো না জান পাখি, এগুলো কথা না জানি কত মেয়েদের বলছেন। আচ্ছা, পারবেন আমাকে কালকেই বিয়ে করতে?
কেন পারব না? তোমাকে আমি ভালোবাসি, তোমাকে বিয়ে করব না কেন?
আচ্ছা ঠিক আছে, কালকে আমি বিয়ের বেশি তৈরি হয়ে থাকব, আপনি চলে আসবেন আমাদের বাড়িতে। আর রাখি ফোন।
এখন রেখে দিবা?
হ্যাঁ, এখনই রেখে দিব।
সকালে ফোন দিও।
ওই যে বলে দিলাম, আপনি ওই সময়কালে আসবেন, সকালেই চলে আসবেন, ফোন দেওয়ার কি প্রয়োজন। রাখি, ভালো থাকেন।
Hello, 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 hello.